আজকে খুবই আনন্দিত। আমি অনেকবার ঢাকাতে বিভিন্ন ধর্মপল্লীতে সাধু আন্তনীর পর্ব পালন করেছি। আমি নিজেও অনেকবার তার তার কাছে গেছি, আমার নিজের প্রার্থনা, আমার নিজের আমার নিজের উদ্দেশ্যে। কিন্তু আজকে আমার আপন ধর্মপল্লীতে এবং একটি গ্রামে এত মানুষের সমাগমে যে এই তীর্থ উৎসব পালন করছি, সেটা খুবই একটা সৌভাগ্যের ব্যাপার। এটা এই কারণে যে দুই হাজার পঁচিশ বছরের পূর্তি আসবে আবার পঁচিশ বছর পরে, হ্যাঁ, সে পঞ্চাশ সনে। তো এবারে যে পালন করতে পারছে, দ্বিতীয় সুবর্ণ জয়ন্তী পালন করতে পারবো কিনা মনে হচ্ছে না। তো যাই হোক, আর এটা গ্রাম গায়ে যিশুর জন্মদিনের জয়ন্তী পালন করা, উদযাপন করা, বিশ্বাস উৎসব করা, সেটা একটা বড় জিনিস। তাই প্রাণ ভরে আমি ভক্ত জনগণের জন্য অনেক অনেক প্রশংসা করেছি, তাদের বিশ্বাসের জীবনের জন্য তার কাছে প্রশংসা জানিয়েছি এবং খুব অন্তর ভরে তাদের জন্য প্রার্থনা করেছি যেন তারা আগামীতে সেই খ্রিস্টীয় জীবনে যেন, বিশ্বাসের জীবনে যেন আরো সক্রিয় হতে পারে, প্রার্থনায় যেন আরো শক্তিশালী হতে পারে এবং তারা যেন এই অনুগ্রহের সময়টা বা মুহূর্তটা তাদের জীবনে ধরে রাখতে পারে। ঈশ্বরের আশীর্বাদ প্রচুর পরিমাণে তাদের উপরে বর্ষিত হোক।
রেশনদার কাছে যাবেন, আমাদের ওখানে পড়তে যাবেন রেশনদার কাছে।
গ্লাসের বই।